এখানে যে সুন্দর দুটি কবুতর দেখতে পারতেছি, এটা কি জাত?
এটা জ্যাকোবিন,
জ্যাকোবিন। এটা কত যাচ্ছিলেন এক জোড়া? রেসার কত যাচ্ছিলেন?
রেসা জোয়ানি 36 দম
পাকিস্তানি 36 দাম, বা 1500 টাকা একদম।
একদম।
দুটা কি জাতের কবুতর?
এটা হলো জার্সি কৈতর।
জার্সি কবুতর।
হ্যাঁ, জার্সি কৈতর। তাই
গিরিবাজগুলো কত করে যাচ্ছে?
গিরিবাজগুলো একটু ভালো পথে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মতো আজকে আমরা চলে এসেছি সে ফতুল্লা হাটে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই হাট কিন্তু প্রত্যেক সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার বসে। আর মঙ্গলবার একটু বড় পরিসরে থাকে, আর হচ্ছে শুক্রবার একটু ছোট পরিসরে থাকে। তো আজকে আমরা মঙ্গলবার চলে এসেছি ফতুল্লা হাটে। আর এই হাটে কিন্তু আপনারা হাঁস, মুরগি, কবুতর, পাখি থেকে শুরু করে সব রকম পশু পাখি আপনারা কিন্তু এই হাটে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব কবুতরের দাম, আর কি কি জাতের কবুতর পাওয়া যাচ্ছে আর কত দাম চাচ্ছি সম্পর্কে আপনাদের সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। তো দর্শক, আমরা কিন্তু সুন্দর দুটি কবুতর দেখতে পারতেছি। এই যে একটা ব্রাউন কালার কবুতর, একটা সাদা কালার কবুতর, এগুলো আসলে কি যাচ্ছে সম্পর্কে জানবো, আপনাদের জানানোর চেষ্টা করবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
সালাম সালাম। এটা তো জার্সি কৈতর, তো মনে করো এটা হলো জার্সি কৈতর।
এই দুটো কি জাতের কবুতর? জার্সি কবুতর।
হ্যাঁ, জার্সি কৈতর। এই জন্য মনে করে এটা মনে করে মার্কেটে এখন বর্তমান আগে দাম আছিল, অনেক দামটা একটু কুচো দাম কমনে, অনেক মনে করে চারি আইছে।
জি চার। এখন কত চাচ্ছেন আপনি এই জোড়া?
হ্যাঁ, অনেক মনে করিল এখন 3.5 হইলে বেচালাম, 4 চাই 3.5 হইলে বেচুন।
3.5। 3.5 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ, হুম হুম
জার্সি কবুতর এক জোড়া হচ্ছে, এটা কি রানিং নাকি?
হ্যাঁ, running pair, running pair 3500 বেচালাম।
running pair 3500 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর নিচের গুলো কি জাতের কবুতর আঙ্কেল?
নিচেগুলি এগুলো হইলো গিরিবাজ আছে, তারপরে হইলো মনে করো হইলো হুমা আছে, তারপরে হইলো লক্ষা আছে, তারপরে এগুলি মনে করো হইলো আপনার 300 টাকা পিস।
গিরিবাজ আছে, হুমা আছে, লক্ষা আছে। এগুলো কত করে যাচ্ছেন? 300 টাকা পিস।
হ্যাঁ, সর্বনিম্ন 300।
সর্বনিম্ন 300 নাকি আরো কম আছে?
হ্যাঁ, না আর কম নেই এগুলা, 300 নিচে আর পাওয়া যায় না এখন।
300-র নিচে নাই? 300-র নিচে নাই, 300 থেকে শুরু করে উপরের দাম না।
না, 300 শুরু করে উপরে যা বেচতে পারি।
নিচে সাদাগুলো কি আঙ্কেল?
নিচে গেলে এগুলি বাচ্চা,
বাচ্চা। বাচ্চাগুলো কত করে যাচ্ছে?
বাচ্চাগুলি এমনি 200 টাকা চাই, 150 টাকা হলে বিক্রি করে ফেলাই।
এগুলো কতদিন বয়স হয়েছে আঙ্কেল?
এগুলি মনে করে হলো কত এক মাসখানি হইব।
মাসখানিক হবো না?
হুম,
তো এইগুলো 150 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আর আজকে কীরকম কতগুলো কবুতর এনেছিলেন?
আজকে আনছিলাম হইলো আমি কোথায় আনছিলাম ইয়াটা 45, 46, 47টা, 47টাতে এ কটা রয়েছে।
47টা। এই কটা রয়েছে, তার মানে আলহামদুলিল্লাহ আজকে, হ্যাঁ আলহামদুলিল্লাহ বাজার ভালো,
তা আমার আল্লাহ থাকতো না আমার, আলহামদুলিল্লাহ আমার জন্য বাজার ভালো আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তা আমার কোথাও থাকে না, যদি আরেক এদিকে হোক 10টা এদিকে আর এদিকে হোক আমি বিক্রি করে লাই, বিক্রি করে লাই, কম বেশি করে বিক্রি করে লাই।
জি জি, মানে সবগুলো বিক্রি হয়ে যায়, সবগুলো বিক্রি করে ফেলেন, মানে একটু কম বেশি করে বিক্রি করে। জি জি জি,
10টা লেগে বসে থাকবো, দূর বেচালাই, 20 টাকা কম বেশি না বেচালাম, আবার নতুন করে আবার সঞ্চয় করি।
বিক্রি করে আবার নতুন করে আবার, বুঝতে পেরেছি।
হ্যাঁ
তো আজকে বাজার আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আল্লাহ ভালোই আছে।
আচ্ছা, তাহলে আঙ্কেল আপনার কাছে তো সবসময় কবুতর পাওয়া যায়, তাহলে আপনার নামটা কি আঙ্কেল?
হ্যাঁ, সবসময় তো পাওয়া যায়। আমার নাম মোশারফ।
মোশাররফ হোসেন। আপনার ফোন নাম্বারটা?
আমার 01017 429 55 399।
017 429 55 399। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আমাদের সাথে থাকার জন্য আর দাম বলার জন্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেলের নাম হচ্ছে মোশাররফ হোসেন, আর ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। পুরাতন খাঁচা আবার বিক্রি করে উনি। আপনারা যারা খাঁচা নিতে চান তারা কিন্তু আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি নানাভাইয়ের কাছে, আর আপনারা কিন্তু নিশ্চয়ই পরিচিত আছেন যে নানাভাই কিন্তু খুব ফেমাস একটা লোক, প্রত্যেক হাটে থাকে আর সব জায়গায় কিন্তু নানাভাইয়ের বিচরণ আছে। নানাভাই আজকে কি কি জাতের কবুতর এনেছে সেই সম্পর্কে আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম নানাভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নানাভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কীরকম কি কবুতর আনলেন?
কবুতর আনছি গিরিবাজ আর হুমা।
কেন আজকে কম নাকি কবুতর?
আজকে কম আনছি, কালকে মেরাদিয়া যাবেন, ওখানে দেখতে পারবেন।
একটু বেশি থাকবেন না?
হ্যাঁ,
আচ্ছা, গিরিবাজগুলো কত করে যাচ্ছে?
গিরিবাজগুলো একটু ভালো পদের, ওগুলো 600 800 এরকম বিক্রি করছি।
বিক্রি করছেন না? আর হুমাগুলো
হুমাগুলো 800 টাকা বিক্রি করছি, একটু নর্মাল।
একটু নর্মাল না? আজকে কতগুলো এনেছিলেন কবুতর?
আজকে কবুতর আনছিলাম এই অল্প, এই 15 পিসের মতো।
বিক্রি হয়েছে তো আলহামদুলিল্লাহ।
জি জি জি, আমার কবুতর বিক্রি হয়ে যায়, আমার কবুতর থাকে না।
তাহলে বাজার কীরকম না? হ্যাঁ, তো নানা ভাই আজকে কীরকম বাজার?
আজকে মোটামুটি আছে, মোটামুটি।
মোটামুটি আছে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, নানা ভাই আজকে কিন্তু কবুতর কম এনেছিল, তো কবুতর সব বিক্রি হয়ে গিয়েছে আর কিছু কবুতর রয়ে গিয়েছে। দর্শক, এখানে আরো সুন্দর সুন্দর কিন্তু কবুতর আমরা দেখতে পারতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, এই যে প্রথম যে কবুতরটা, এটা কি জাতের কবুতর?
এটা গ্রিজেল, আফসান, আফসান গ্রিজেল।
গ্রিজেল, হাফজান গ্রিজেল। কত চাচ্ছিলেন এটার দাম?
ওটা 2500 টাকা পড়বো দাম, Running pair,
2500 টাকা। এটা কি running pair? Running pair না? আর নিচেরটা সাদাটা, সাদা লক্ষা, লক্ষা কত যাচ্ছিলেন?
সাদা লক্ষাটা ভাই। জি, লক্ষা জোড়া ভাই 1500 টাকা, পাকিস্তানি, 36 দম
পাকিস্তানি 36 দম, বা 1500 টাকা একদম।
একদম।
আচ্ছা, আর নিচের জোড়া, নিচের জোড়া
নিচে জোড়া বিউটি ভাই 1500 টাকা, কালো বিউটি।
1500 টাকা, কালো বিউটি। আর এই যেটা, এই 1500 টাকা, এটা কি জাত?
সাদা জোড়াটা 1500 টাকা, এটা বিউটি,
এটাও বিউটি, সাদা বিউটি, আর ওইটা হচ্ছে কালো বিউটি।
কালো বিউটি।
এটাও 1500, ওইটাও 1500। আর উপরের এই দুটো রেসার, রেসার কত যাচ্ছিলেন?
এটা হলো রেসার, রেসার জোড়াটা 2000 টাকা।
2000 টাকা না? আর এই যে উপরেরটা, এটাও রেসার,
জি, এটা blue barless beauty,
blue barless beauty, এটা কত যাচ্ছিলেন?
জোড়াটা 2500।
আমি 2500 টাকা। আর এই যে আমার সামনে সুন্দর দুটো বড় জাতের কবুতর দেখতে পারতেছি, র্যাঙ্কস, এটা নামই র্যাঙ্কস।
এটা র্যাঙ্কস, এটা হলো র্যাঙ্কস, এটা রামের র্যাঙ্কস, জোড়াটা 3000 টাকা ভাইয়া।
এটা কত যাচ্ছিলেন এই জোড়াটা? 3000 টাকা হলে বিক্রি করবেন না? একদম নাকি একটু দামাদামি করা যাবে?
না, দামাদামি সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে। আর নিচের জোড়া, এই জোড়া
জোড়াটা 2000 টাকা লাহোরি।
লাহোরি 2000 টাকা। আর নিচের যেগুলো রয়েছে,
এগুলো হলো একটা হলো ড্যানিশ নর লালটা, আর ওটা হলো রেসার মাদি, এটা কালোটা মাদি, ব্ল্যাক মাদি।
হ্যাঁ, এগুলো কীরকম কি দাম যাচ্ছে?
তো বিভিন্ন দামে আছে।
বিভিন্ন জাতের। আর এই যে এখানে যে সুন্দর দুটো কবুতর দেখতে পারতেছি, এটা কি জাত?
এটা জ্যাকোবিন,
জ্যাকোবিন। এটা কত যাচ্ছিলেন এক জোড়া?
এটা জোড়াটা 2500 টাকা চাই। এটা হচ্ছে নর, সাদাটা মাদি।
সাদাটা মাদি, ওটা হচ্ছে নর, 2500 টাকা একদম।
জি, একদম না, দামে বলার সুযোগ আছে।
একটু সুযোগ আছে না? হ্যাঁ। আর নিচের জোড়া
নিচে জোড়া গ্রিজেল 2000 টাকা রাখবো একদম।
একদম গ্রিজেল 2000 টাকা, এটাও তো রানিং।
একদম জি।
আর নিচের কালোটা, কালো জোড়া
ড্যানিশ জোড়াটা একদম 1500,
একদম 1500, এটাও তো রানিং পেয়ার।
Running pair. না, ওটা এখনো রানিং হয় নাই।
আচ্ছা, তো ওটা রানিং হয়নি না?
জি।
ভাইয়ের নামটা কি?
ইউসুফ ভাই।
ইউসুফ ভাই। আর ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিব?
নেন।
হ্যাঁ, দিয়ে দেন তাহলে।
01827 18 94 26।
01827 18 94 26। আপনার কাছে সবসময় কবুতর থাকে,
জি জি, এই নাম্বারে আপনি যোগাযোগ করলে যে কোনো কোয়ালিটি পেন্সি কাউন যত রকম কালার কবুতর বলেন দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, ইউসুফ ভাইয়ের নাম এবং ফোন নাম্বার কিন্তু আমরা বলে দিয়েছি। আর ইউসুফ ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে, আপনারা যারা নিতে চান বাইরে থেকে ফোন দিয়েও কিন্তু আপনারা সরাসরি কালেকশন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমরা জানানোর চেষ্টা করেছি আসলে কি কি জাতের কবুতর পাওয়া যায় আর কি কি জাতের কবুতর এই হাটে উঠেছিল সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দিয়েছি, আর কবুতরের দাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।